দশটি বছর আওয়ামী লীগের সাথে আতাত করে আপনাদের মামলা ছিল না, আসবেই এই সুশাসন আসবে একমাত্র তারেক রহমানের হাতের মধ্য দিয়ে। আল্লাহর কাছে দোয়া করি প্ল্যানটা যেন তার সফল হয়। এই প্ল্যানকে দুর্বল করার জন্য সুযোগ সন্ধানীরা কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে। হেলে গেছে কারা? হেলে গেছেন আপনারা। দশটি বছর আওয়ামী লীগের সাথে আতাত করে আপনাদের মামলা ছিল না, হামলা ছিল না, তার প্রমাণ তো আমরা জুলাই অগাস্টের পর দেখেছি। এখন শেষ দেখা হলো সবাই একসাথে। বুঝে নিতে চেষ্টা করবেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ। তাই এরাও চেয়েছিল নির্বাচন আগে গণভোট হোক, এরাই চেয়েছিল নির্বাচনে পিআর পদ্ধতি চালু করা হোক, এরাই এখন আবার চায় আবার নির্বাচন কমিশন অফিসে যা বলে হেলে গেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এগুলো একটা পূর্বাভাস নির্বাচনকে বানচাল করার জন্য। এগুলা দিকে আমরা মনোযোগ দিই না, আমাদের মনোযোগ একদিকে, আমরা আল্লাহ রসুল বিশ্বাস করি, বাংলাদেশের জনগণের অধিকার আদায়ে যেই সপক্ষের লোক আমরা, তাদেরকে জনগণ সমর্থন করে ইনশাল্লাহ বারো তারিখে জয়লাভ করব। তরুণদেরকে মাদকাসক্তি থেকে বের করে আনতে হবে। এজলাসে আর লাথি মারবে না, বিচার যেদিকে যায়। গণতন্ত্রের জন্য রাজপথে আর রাজনৈতিক দলগুলো লড়াই করতে হবে না, সুশাসন প্রতিষ্ঠা করবে তারেক রহমান। দেশে একটি সুশাসন আসবেই, আসবেই। এই সুশাসন আসবে একমাত্র তারেক রহমানের হাতের মধ্য দিয়ে।